আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি বাজার থেকে এই পেঁয়াজগুলো কিনে নিয়ে আসছি। আপনারা অনেকে বলবেন যে ছি ছি এগুলা খায়, কিন্তু আমি নিয়ে আসছি কারণ আমি একটা টেস্টি খাবার বানাবো। সেই পেঁয়াজগুলো ছিলে ধুয়ে নিছি, পরিষ্কার করে নেওয়ার পরে আমি এই যে কড়াইয়ে তেল গরম করে সুন্দরভাবে ভেজে নিব। আমি মরিচ, শুকনা মরিচ আর পেঁয়াজের ভর্তা বানাবো। এইটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে শেষ করা যাবে। আমি তো তাই করছি, অনেক বেশি টেস্টি হয়। আমি মাঝে মধ্যেই বানাই। আমার চ্যানেলে যারা আছেন, আমার চ্যানেলে যারা আছে তারা অবশ্যই হচ্ছে দেখেন যে আমি এই ভর্তাটা মাঝে মধ্যেই বানাই।
ওয়াও আম্মু, অনেক সুন্দর করে বানায়।
আমার খুব ভাল লাগে। আমার মুখে রুচি না থাকলে আমি বানাই। খাইতে কিছু মনে চাচ্ছে না, আমি এটা বানায় ফেলবো। কোরবানি চলে গেছে, অনেক দিন হয়েছে, মাংস খেয়ে খেয়ে মুখ একদম তিতা তিতা, সেই জন্য বানাই নিছি। দেখেন তেলের মধ্যে দিয়ে দিলাম এক মুঠ মরিচ। মরিচগুলো লাল কালো কালো করে ভেজে নিব, লাল লাল কালো কালো করে ভেজে। এই মরিচগুলোর যা ঝাল, আমাদের বাড়ির মরিচ। এই যে আমার মরিচ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন সুন্দরভাবে একটা পিসনির মধ্যে নিয়ে নেব। এটাকে আমাদের এখানে পিসনি বলে। পিসনির মধ্যে মরিচগুলো নিয়ে সামান্য লবণ দিয়ে হাত দিয়ে হচ্ছে কষলায় কষলায় মথে নিব সুন্দর করে। এই যে আমি গুঁড়া করে নিছি, মরিচ গুঁড়া হয়ে গেছে। আমি আমার লবণ দিয়ে আর লবণ দিয়ে মরিচটা গুঁড়া করে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়ে আস্তে আস্তে, আজকে আমি খুব সময় নিয়ে পেঁয়াজ আর মরিচটাকে মিশাইছি হাত দিয়ে। অনেক গরম ছিল, আমার হাতে তো খুব গরম লাগতেছিল, আমি হাতই দিতে পারতেছিলাম না। আস্তে আস্তে তারপরে আমি মরিচ আর পেঁয়াজ আর লবণটাকে আস্তে আস্তে মাখায় মাখায় এমনভাবে করছি যেন মরিচ আর পেঁয়াজ একসাথে মিশে যায়। অনেকটা সময় নিছি আমি। মেয়েদের হচ্ছে আমার মনে হয় মেয়েদের ঝোল খাবারের চেয়ে শুকনা খাবার খাইতে বেশি পছন্দ। কিছুর ভর্তা ভাজি এগুলা দিয়ে তারা বেশি খাইতে পছন্দ করে। ঝাল একটু আমার কম মনে হয়েছে, সেজন্য আমি আর একটা মরিচ দিয়ে দিলাম। আমার একটু ঝাল ঝাল দরকার, যেন চোখ দিয়ে পানি বের হয়ে যায় এমন ঝাল লাগবে। এই যে অনেক বেশি ঝাল হয়েছে এবার, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে খাইতে, অনেক মজা। যে আস্তে আস্তে সময় নিয়ে মাখাই যাব মাখাই যাব, মাখানো হয়ে হয়ে গেছে। এই যে আমার ভর্তার ফাইনাল লুক। আশা করি আপনারা বাসায় বানায় খাবেন, ভালো লাগবে। যখন মুখে স্বাদ থাকে না সেই সময় এই ভর্তাটা করে খাবেন, ইনশাল্লাহ আমার মনে হয় খুব ভালো লাগবে আপনাদের। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই যে আমার ভর্তার ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে আর অনেক টেস্টি হয়েছে। আমি সত্যি এই ভর্তা দিয়ে ভাত খাইছি, সামান্য ভর্তা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। বাসায় ট্রাই করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।